এবার আন্তর্জাতিক ক্রিকেটকে বিদায় জানালেন মাহমুদুল্লাহ। টেস্ট ও আন্তর্জাতিক টি-20 থেকে সরে দাঁড়িয়েছেন তিনি। এবার ওয়ানডে থেকে অবসরের ঘোষণা দিয়ে আন্তর্জাতিক ক্রিকেটকে বিদায় জানালেন বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের অন্যতম খেলোয়াড় মাহমুদুল্লাহ রিয়াদ। তাই বাংলাদেশের জার্সিতে আর 22 গজে দেখা যাবে না এই অলরাউন্ডারকে। এর আগেই গত 10ই মার্চ কেন্দ্রীয় চুক্তির নতুন তালিকা প্রকাশ করে বাংলাদেশ ক্রিকেট বোর্ড, যেখানে নাম ছিল মাহমুদুল্লাহর। তবে নিজেকে সেই তালিকা থেকে সরিয়ে নেন মাহমুদুল্লাহ। ফলে ধারণা করা হয়েছিল এখানেই শেষ হচ্ছে তার আন্তর্জাতিক কেরিয়ার। অবশেষে সেটাই সত্যি হয়েছে। বুধবার 12ই মার্চ রাতে সামাজিক যোগাযোগ মাধ্যমে আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসরের ঘোষণা দেন মাহমুদুল্লাহ, যেখানে তিনি লিখেছেন, সকল প্রশংসা মহান আল্লাহর। আমি আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসরের সিদ্ধান্ত নিয়েছি। আমার সকল সতীর্থ, কোচ এবং বিশেষ করে আমার ভক্তদের ধন্যবাদ দিতে চাই, যারা সবসময় আমাকে সমর্থন দিয়েছে। তিনি আরও লিখেছেন, বিশেষ ধন্যবাদ দিতে চাই আমার মা বাবাকে, আমার শ্বশুরকে এবং আমার ভাই এমদাদুল্লাহকে, যে একজন কোচ এবং পরামর্শক হিসাবে শৈশব থেকেই আমার পাশে ছিল। সবকিছুর শেষটা হয়তো সুন্দর হয় না, কিন্তু আপনাকে মেনে নিতে হয় এবং এগিয়ে যেতে হয়। আমার দল এবং বাংলাদেশ ক্রিকেটের জন্য শুভকামনা।
আমরা হয়তোবা আর দেখতে পাবো না লাল সবুজের জার্সিতে।